হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক স্বাগত। ট্রেন দেখা গেল নাকি জানি না।
এই লম্বাটা ইন্দ্র দেখো।
তো হচ্ছে আজকে বাড়ি থেকে ভিডিওটা শুরু করা হয়নি, কারণ কি অনেকটা লেটই হয়ে গেছিলো, আজকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য। তো এই রাস্তাটা দিয়ে প্রতিদিনই যেতে হয়, ওখান থেকে বেরিয়ে হেঁটে হেঁটে আসি, তারপরে এটা পার হই, পার হওয়ার পরে বাস স্ট্যান্ডে যাই, তারপরে তখন বাসটা ধরি। তো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আর ওইদিকে চিকু, মানে সবাই পিছনে হেঁটে আসছে, আর চিকু আসছে না। চিকু হচ্ছে ডাব খাচ্ছে, তো সকাল সকালেই ডাব খাচ্ছে, তবে এমনি সাড়ে দশটা বেজে গেছে, আর রোদও উঠেছে, অনেকটা রোদ উঠেছে, গরম গরমই লাগছে। তো চলো, দাঁড়াও, দুটো হনুমান বসে আছে দেখায়, দুটোকে অনেকগুলো বাচ্চা।
লাঠি না, লাঠি না,
ঠিক আছে, মুখটা ফর্সা বান্দর, ওরা মারে কামড়ায় আবার।
কামড়া খালি আয় বাইরে।
আর এই যে দেখো সবাই চলে আসছে। ওই যে দেখছো, এটা এই দিক দিয়ে উঠে উঠে এলাম আমরা, ওইটা দিয়ে ওরকম করে উঠে এলাম, দিয়ে ওপরটা দিয়ে এলাম, দিয়ে আবার এটা দিয়ে আবার নিচে যাচ্ছি। হ্যাঁ, আরও এখানে বসে আছে
ভালো লাগে আমাদের তুললি।
চিকু বাবা কই? দেব, ইন্দ্র, দেবের মা মানে জবাদি, দেবের বাবা। ও মা, এ আমার পাশে বসে আছে, আমার পাশে ছিল, আমি দেখিনি একে, উনি আমার ঘাড়ের কাছে আসছে,
শুনলি পালিয়ে যাবে ফটকা হাত থেকে কেড়ে।
তাই জন্য এলো তাহলে মনে হয় তখন ঘাড়ের কাছে। এই যে এইটা বাস স্ট্যান্ড। এই বাসগুলো হচ্ছে এসি বাস, কিন্তু এসি বাসে আমরা যাবো না, কারণ কি বাচ্চা আছে আর জবাদিরও অনেকটা শরীর খারাপ, মানে এসি বাসে চাপলেই জবাদির জ্বর চলে আসে, আর অতটাও গরম নাই, আর সবগুলোই বাচ্চা বাচ্চা, তাই জন্য আমরা নন এসিতেই যাব। অনেক বাস দাঁড়িয়েছে দেখো।
ওইদিকে দেখো বাস যাচ্ছে। ওপরটা দিয়ে কি গো?
Metro station.
ও ওপরটা মেট্রো স্টেশন। এখানে দাঁড়াবে নাকি? সামনে বিল্ডিং দেখছো তো, বিল্ডিং এ তলা দিয়ে এটা যাচ্ছে হচ্ছে বিল্ডিং এর তলা দিয়ে, ওপরে বিল্ডিং আছে। আমরা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আর ফোনটা যদি আমার পড়ে যায় তাহলে আমি আর কুড়াতে পারবো না, এটা বুঝতে পারছো? মানে ওই বিল্ডিং এর তলা দিয়ে আর কি বেরিয়ে এলাম। আর চিকুরা ওই সামনে বসেছে যাতে সবকিছু দেখতে পারে সেই জন্য। চিকু আর দেব সামনে আছে, আর ওইখানে দেবের মা, ওখানে মা, জেঠিমা মানে দেবের ঠাকুমা, আর ওই পিছনে আছে দেবের বাবা, চিকু বাবা, বাবা সবাই। এখানে তোমাদের মার্সিডিজের শোরুম দেখাবো। আবার এটাও একটা বিল্ডিং এর তলা দিয়ে যাওয়া হচ্ছে। আমি নিজেই এতদিন ধরে মানে আজকে তিন দিন হলো, তিন দিন ধরে যাওয়া আসা করছি, তা কোনো রাস্তাঘাট কোনো কিছু বুঝতে পারিনি। আর চিকু ঠিক বুঝতে পেরেছে যে কোনটার পরে কোনটা আসবে। চিকু ওখান থেকেই চিল্লাচ্ছে যে এবার মার্সিডিজ আসবে, ওই দূরে মার্সিডিজের শোরুম। আর এমনিতেই চিকুর গাড়ির দিকে খুব নেশা, মানে যে গাড়ি ও একবার দেখে নেয়, মানে একটু নতুন টাইপের কিছু একটা বুঝলো, মানে এটা অন্যরকম, তাহলে ওর পাপাকে জিজ্ঞাসা করে যে এটা কি গাড়ি, মানে সেই গাড়ি ওর মনে থেকে যায় ঠিকঠাক। তো সেই জন্য আর কি ওই শোরুমটার দিকে ওর বিশাল নেশা। আমি জানিও না যে এখানে মার্সিডিজের শোরুমটা পড়বে, কিন্তু ওই চিকু দূরে বসেছে দেখলে, চিকু এখান থেকে আর কি চিল্লাচ্ছে এবার মার্সিডিজ আসবে, মার্সিডিজ আসবে। সেই জন্য আমি দেখলাম তাহলে ক্যামেরাটা অন করি। এটাও একটা বিল্ডিং এর তলা দিয়ে যাচ্ছি।
ওই দূরে মার্সিডিজের শোরুমটা পেরিয়ে চলে এলাম ঠিক করে। যে দেখো, তো চলো আবার পরে যদি কিছু দেখাতে পারি দেখাবো। সাই বাবা আশ্রম দূরে হচ্ছে বাবা, চিকু আপা, চিকু আর দেব হেঁটে যাচ্ছে। ওইদিকে জবাদিরা কলা কিনছে। আর ওই যে দেখো আমাদের বৈদি হসপিটাল, মানে এর ভেতরেই যাব। তিন দিন ধরে এখানে আসছি, পরশু দিন এসেছি, কালকে এসেছি, আবার আজকে, আজকে শনিবার হয়ে গেল। এই যে
এখানে ইউএসজি হলো মায়ের, তার পাশে তো দেখ।
আর আর যে কালকে দেখালাম সে ডাক্তারের সাথে ঝগড়া হলো, তো ওইখানেও তোর মাকে ডাক্তার দেখেছিল, দিয়ে রিপোর্ট করাইছিল।
হ্যাঁ ঠিক আছে, চলো তোমাকে যেখানে ঠিকানা দিয়েছো ওখানে আগে দেখাই, ওখানে না হলে তারপরে কালকে যেখানে গেলাম ওখানে যাবো।
ডাক্তারের নাম লেখা নেই।
লেখা আছে তো?
আছে তো, হ্যাঁ
এদিকটা চলো, এদিকটা
হ্যাঁ বাস আসবে।
থাক না,
ডাব থাকলে ডাব খেলে বেশি এনার্জি থাকে, তাও চিকুর এনার্জি কম নাকি? আর দেব ডাব না খেয়ে চলছে।
আমাকে আগে দেখে না একবার তোমার কাছে কাছে নাই করে ডাক্তার বলে আমার ছুটতে চলে যাওয়া।
হ্যাঁ
আসতে সিকিউরিটি গার্ড আছে, যাবো।
হ্যাঁ, ওই ওই ভেতরটাই যাবো না আমি, এইটুকু এই ওইটাই করবো।
মাছ মাছ
নড়ছে দেখতে পেলে?
ঢুকে গেল তলে। আগে জলটা পরিষ্কার থাকতো দেখতে পাওয়া যেত।
ও হ্যাঁ, তোমরা ওই ভিতরটাই বসেই করছিলে?
সবাই এখানে বসছিলাম।
ও
হ্যাঁ
পাশ দিয়ে দেখানোর চেষ্টা করো তাহলে।
এদিকে
ওইখানে হচ্ছে হোটেলে খেতে গেছিলাম, আমরা ভাত খেলাম, চিকুরা ইডলি খেলো। তো ওখানে মন্দিরটা ছিল, ভাবলাম একবার যাই, কিন্তু <clears throat> মন্দিরটা এখন বন্ধ। ওই একবার দেখালাম।
আপা নাকি বাট এইটা দেখছি সেটা খুলে যাচ্ছে সেটা না মা, এইটা দিয়েই তো লাগবে না তাহলে এটা খুলছে
হুম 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 হুম
লাগছে, এটা দেখ কোন চিহ্নটা এদিকে হবে সেদিকে লাগছে।
হুম
তাহলে কাজ করছে।
হুম।
<laughs>